সুমিত্রা মুখোপাধ্যায় ভারতীয় বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের একজন প্রতিভাময়ী অভিনেত্রী ছিলেন। তিনি প্রায় 4 দশকের অভিনয় জীবনে তিনি বহু জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন। কখনো স্নেহময়ী মা, কখনো বা দজ্জাল খলনায়িকা, সকল প্রকার চরিত্রেই সাবলীলতার অভিনয়। তবে অভিনয় জীবনে যথাযোগ্য সম্মান মর্যাদা তিনি কোনোদিনই পাননি। ব্যক্তিগত জীবনেও ছিলেন চরম অসুখী। সাংসারিক যন্ত্রণা থেকে মুক্তির জন্য তিনি বেছে নিয়েছিলেন আত্মহত্যার পথ। সুমিত্রা মুখোপাধ্যায় 30শে মার্চ 1949 সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। ছোট থেকেই অভিনয়ের প্রতি ভালোবাসা তৈরি হয় তার। কলেজে পড়াকালীন বিভিন্ন ক্লাবের হয়ে যাত্রা নাটকে অংশগ্রহণ করতেন সুমিত্রা মুখোপাধ্যায়। নাটকে অভিনয়ের সূত্র ধরেই এলো চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ। 1972 সালে মুক্তি পায় তার প্রথম ছবি আজকের নায়ক। এর কিছুদিন পর মহানায়ক উত্তম কুমারের সঙ্গে প্রথম অভিনয়ের সুযোগ পান মেম সাহেব ছবিতে। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একে একে বসন্ত বিলাপ, দেবী চৌধুরানী, রাগ অনুরাগ, দত্তা, ওগো বধূ সুন্দরী, অমরকণ্টক ইত্যাদি ছবিতে অভিনয় করেছেন তিনি।